হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। শুরু করছি নতুন একটি ভ্লগ আর এ ফ্যামিলিকে সঙ্গে নিয়ে। তোমরা সবাই আমার পাশে থেকো। এখন সকালবেলা, সকাল বাজে 9:25। এখন আমার চান হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। এরপর সমস্ত সবজি কাটবো, কেটে রান্না বান্না জোগাড় করবো, তো তারপর মেয়েকে খাওয়াবো। এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো আজকে আছে কুমড়ো ফুল, আজ হবে কুমড়ো ফুলের বড়া। আর কি কি রান্না করছি দেখাচ্ছি তোমাদেরকে, একটু পর আসছি।
আমার রান্না করার জন্য সমস্ত কিছু গোছানো রেডি। এটা হবে কুমড়ো ফুলের বড়া, এটা হবে পটল বেগুন কচু দিয়ে মাছের ঝোল। এই যে মাছের ঝোলে আছে পেঁয়াজ, আদা রসুন, টমেটো কেটে নিয়েছি। এই যে এখানে আছে মাছ, এবং মাছগুলো পিঁপড়ে লেগে গেছে, অনেকক্ষণ আগে ধুয়ে রেখেছি, তো আবার একবার ধুতে হবে। দেখো মেয়ে খেলা করছিল, খেলা করতে করতে এই যে কুমড়ো ফুলের বড়া খাচ্ছে মেয়ে। যে কুমড়ো ফুলের বড়া রেডি। এখানে আছে মাছের তেল ভাজা, মাছ ভাজা, আর এদিকে পটল আর বেগুন আমি কষে নিচ্ছি, কচু আছে। যে এরপর এসছিলো গ্যাস, গ্যাস এলো, গ্যাসের পয়সা দিয়ে দিলাম। এর এই যে দেখো 140 টাকা ঘুরে পেলাম। যে মাছের ঝোল হয়ে গেছে দেখো। এরপর ভাতও হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। মেয়েকে চান করিয়ে দিয়েছি। দেখো মেয়েকে চুল ছাড়িয়ে দিচ্ছি। এরপর চুলটা ভালোভাবে ছাড়িয়ে দেবো, কোনোভাবে একদিকে সোজা হয়ে দাঁড়ায় না, এদিক ওদিক করবে। এরপর মেয়েকে আমি ভাত খাইয়ে নেবো, মাছের তেল ভাজা, কুমড়ো ফুলের বড়া আর মাছের ঝোল দিয়ে। দেখো মেয়ে শুয়ে আছে, শুয়ে শুয়ে ফোন দেখছে। এবার ওকে ওঠাবো, নিয়ে খাওয়াবো। এদিকে আমাদেরও খাওয়া হয়ে গেছে সবারই। গ্যাস ট্যাস ভালো করে মুছে নিয়েছি, এবার পরে আসছি। যে সন্ধেবেলা চা আর সরমুড়ি নিয়ে চলে এসেছি। সরমুড়ি খেতে কার কার ভালো লাগে বলবে। এবার রাতের তরকারি হচ্ছে আলু মুসুরি, রুটি করা হয়ে গেছে আমার। দেখো বন্ধুরা, মেয়ের পড়াশোনা হয়ে গেছে, মেয়ের পর খেলতে বসেছে। দেখো বিছানার অবস্থা, দেখো দেখো এবার বিছানার অবস্থা আমার। এখানে চলে এসছে রাতের খাবার, রুটি, তরকারি, মাছ ভাজা আর ছানা ছিল অল্প, ছানাটা গরম করে রেখেছি চিনি দিয়ে। আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই দেখতে থেকো এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো।